সাহা আমার নাম আমি অভিযুক্ত শুভম বিশ্বাস আরো কিছু কয়েকজন আছে তারা নামে আমি থানার দিকে এফআইআর করছি কথা হইছে আমার ছেলে শুভম বিশ্বাসের গাড়িটা নিয়ে কলকাতা নিয়ে বেলতে নিয়ে হে গাড়ি চলাইছিল তলানোর মাধ্যমে হ্যাঁ গাড়িটা এক্সিডেন্ট তো এক্সিডেন্ট হওয়াতে গাড়ির যে গিয়ে ক্ষতিপূরণটা আমি দুই লাখ টাকার উপরে আমি হেরে টাকা দিয়ে দিচ্ছি শুভম বিশ্বাস রে আমি টাকা দিয়ে গাড়ি মালিক রে আমি দিয়ে দিচ্ছি তারপর গাড়ি মালিক যখন দাঁড় করে দিয়ে আসে এরা এরপরে হ্যাঁ আরো ইয়ে যে হ্যাঁ গাড়ির যে ইএমআই দা এটা আমার এক লাখ টাকা আমি দিতা তো আমার ছেলে স্টুডেন্ট তারপর সাধারণত পড়াশোনা করে তখন হ্যাঁ প্রেশারের থ্রু ঠিক আছে তোমার এক লাখ টাকা আমি দিতে পারতাম না আমি পাঁচ হাজার করে আমি দিই তো পাঁচ হাজার করে হ্যাঁ দুই মাস করে হ্যাঁ দিতে দাওয়ার পরে হ্যাঁ কি করছে

থেকা কোন অনেক কষ্ট করে মোবাইল হাত থেকে আনা হইতো তো আনা হইলে কি মোবাইল আনলে হ্যাঁ আবার কইসে মারবো তারপর আমি হ্যার লগে ফোন করছি ফোনে কথা কইসি ফোনে কথা কওয়ার পরে হ্যাঁ কইসে আমার ছেলে এমন জায়গাতে হ্যাঁ নিব গিয়া ইয়া পারে আনি বলে কুজ্জে পাইতাম না হ্যাঁ রে মেগা লাইব শুভম বিশ্বাস আমার ফোনে রেকর্ডিং আছে হ্যাঁ কইসে আমার ছেলেরে এনি সময় এনি জায়গা মেগা লাইব তো এইটা এইটা হ্যাঁ কইসে কওয়ার পরে দিয়া সেরা হ্যাঁ রে এপ্রিল মাসে আর আস্ত বলে গিয়া হ্যাঁ নিচে ফোন করে নিচে নিয়ে আসে হ্যাঁ আস্ত বলে এখন পাবলিক প্লেসের ভিতরে হ্যাঁ সবাই সামনে এখানে সিসিটিভি ফুটেজও আছে ইহানে হ্যাঁ মারছে মাইরা হে গাড়ি দইয়া লয়ে গেছে লইয়া আসে এরা উহানে গাড়ি দিয়া মারছে শুভম বিশ্বাস শুভম বিশ্বাসের লগে যারা আছে তার চালাচা মুন্ডা দি ইডি নিয়ে মারছে মাইরা সেরা কইছে তাহা দিবি নিদি না

আটকায়া আমার ছেলে গেছিল সঙ্গে অমিত দা অমিত দাসও আসিল তো গিয়া সেরা হেরে শুভম বিশ্বাস লগে আরো কয়েকজন মিল্লা হেরা মারছে মারছে খুব মারছে হেরা দিয়া মানে ব্লিডিং হইতেছে হে যেটা নাকি বিশ্বাস থেকে উঠতে পারে না অহনো হে উঠতে বুঝলে হে নাকি দিয়ে রক্ত আয় ব্লিডিং আয় তো আমি ইডি আমি আর আমার যে হে যে শুভম বিশ্বাস স্বপ্না ফাউন্ডেশনের যে হে যে তারপরে ঈটা যে হ্যাঁ কি মানে যে মুকুশটা আমি সাধারণ দিকে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আমি যাব দরকার পড়ে যদি আমার সুস্থ বিচারটা না পাই আমি মুখ্যমন্ত্রীর কাছেও যাব আমি অনুরোধ আমার হনে আমারে হে হুমকি দিতে আছে আমার ছেলেরও হুমকি দিতে আছে হনে হে কইসে স্কেচ যদি না তুলে হে হে মাইরা লাগব তো আমি যে হনে সাধারণ মানুষ আমি হনে চলু আমি ব্যবসা বাণিজ্য করুম আমি রাস্তায় বাড়ব আমার নিরাপত্তা করি আমারে আমার ছেলেরা যে সময় আমার মাইরা লাইতে পারে তো এই যে আমার যদি মাইরা তো আমি আমার আমি আমার ছেলেরে ফামো করি আমি কি করতাম আমি কই যাইতাম আমি আমি তো সাধারণ লোক আমি সাধারণ আমি আজকে স্বাধীন ভারত স্বাধীন আমি স্বাধীনভাবে চলতে পারতেছি না আমি ছেলে বের আমি ফোন করতে লাগে তুমি কই গেছো কই আছো কি করতেছো আমার ছেলেও সবসময় মানে মানে মানসিক দিকে ইউ থাকে আমার যদি ছেলের কোনো ক্ষতি হয় বা আমার ছেলে যদি কিচ্ছু হয় আমি স্বপ্না ফাউন্ডেশন শুভম বিশ্বাস আমি তার নামেই আমি সব দোষ আমি তাই তাই নিয়ে দায়ী তাই নিয়ে সবকিছু আমি এটার বিশ্বাস চাই

আমি এখন থানা আমি আমার ডাকাইছে আমি আইসি সানদারের আমি কথা যদি আগামী এটা যদি কোন সুস্থ বিচার না আমি হাইকোর্টেও